আজকের মাহফিলে এই জান্নাতের বাগানে কোরআনের মজলিসে শরিক হওয়ার মতো তৌফিক দান করেছেন সেই জন্য আমরা সকলে সে আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করেছি আমরা সকলে জোরে সৌর বলি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সৌরাতুল আহজাবের ছোট্ট একটি আয়াতে খারিমা করেছি মহান আল্লাহ রাব্বুল আলমিন যদি আমিমাকে লক্ষ্য করে অত্যন্ত সংক্ষিপ্ত ভাবে কয়েক মিনিট কিছু কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই আমার ভাইরা আপনারা যে একটা সিস্টেমে বসেছেন এটা একটা কোরআনের মজলিস অত্যন্ত দামি একটা মজলিস কিন্তু অনেকের মাঝখানে ফাঁকা ফাঁকা জায়গা আছে করে একটু সামনে আগে আসলে পরিবেশটা এত সুন্দর হয়ে যায় থেকে ভাই মেহরবানি করে একটু সামনে থেকে আগে আসেন মজলিসের আদর রক্ষা করার জন্য দয়া করে একটু সামনে থেকে আগে বসলে পরিবেশটা এত সুন্দর হয়ে যায় এই যে একজন মুরুব্বি বসে আছেন চাচা মিয়া একটু সামনে আসেন আসেন একটু কষ্ট কইরা সামনে দিকে আগে আসেন পরিবেশটা সুন্দর হবে মুসলমানজী समस्त ভাইয়েরা বসেছেন দয়া করে সামনে দিকে আগে আসুন আমার ভাইয়েরা আমার কথা অত্যন্ত সংক্ষিপ্ত কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষের হেদায়েতের জন্য মানব জাতির কল্যাণের জন্য মহান আল্লাহ আসমানি সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহ নাজিল করেছেন সর্বশ্রেষ্ঠ নবীর উপরে কোরআন শরীফ পৃথিবীতে আল্লাহ নাজিল করেছেন কিন্তু আল্লাহর কোরআন দুনিয়ার মানুষের জন্য এটা এমন একটা জীবন ব্যবস্থা যে প্রত্যেকটা মানুষ তার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন থেকে আরম্ভ করে আন্তর্জাতিক মহল পর্যন্ত রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টর মানুষ কিভাবে পরিচালিত করবে সবগুলি মহান আল্লাহ তার কালামে তার কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন এমনকি আল্লাহর কোরআন দুনিয়ার সকল মানুষের জন্য এটা এমন একটা মহা ঔষধ দেড় হাজার বছর আগে আল্লাহর রসুল বলে গেছেন আমার যে কোনো উন্মতের সাকরাতের সময় দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় যদি তার আউলাদের মধ্যে কেউ হকানি হা আলেম থাকে আর হকানি হা বেজ আলেম ছেলে বাবার পাশে গিয়া বসে মার পাশে গিয়া বসে সেরা ইয়াসিনের তেল যহন করবে সেরা মুলকির তেল হাওয়াজ করবে আল্লাহ রসুল বলে আমার উন্নত তার সন্তানের কোরআন এর তেলহাওয়া তার বরকতে তার মৃত্যুর যন্ত্রনা তার মরণীয় কষ্ট আল্লাহ তার জন্য দূর করে দিবে এই জন্য আল্লাহ এক আয়াতে বলেন وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين الله رب العالمين ولين الله كلام এটা দুনিয়ার সকল মুমিনের জন্য এটা একটা মহা ঔষধ কি মহান আল্লাহ তার কারাম পবিত্র কোরআন শরীফ দুনিয়ার সকল মানুষের কাছে আমার আল্লাহ আমানত দিয়েছেন যেরকম ঠিক তা আল্লাহ নিজে বলেন আমার السماوات وَالْأَرْضَ وَالْأَرْضَ وَالْجِبَالَ فَأَبَيْنَا أَنَّ مِن رَّطَاقٍ منها مِنْهَا وَحَمَلْنَا من الْإِنْسَانَ

যে আখেরাতের মাঝে আল্লাহর আদারতে প্রত্যেকটা মানুষকে আমার আল্লাহ জিজ্ঞাসা করবে ও মানুষ তোমার কাছে আমি আল্লাহ আমার কোরআনকে আমানত দিয়েছিলাম এই কোরআনের আমানতদারি তার জিম্মাদারি কতটুকু তুমি আদায় করেছো এই হিসাবটা আগে আমার কাছে দাও এরপরে তুমি জান্নাতে যাও কিয়ামতের কঠিন ময়দানিক আইল্লা আমি রে প্রথমে আমি আল্লাহ আসমান জমি সৃষ্টি করা পঞ্চায়ে সাত আগে বৎসর আগে তোমার কাছে আমি আল্লাহ আমার করো আমকে আমানত দিয়েছিলাম হল হে আমি আল্লাহ আর কর আন কোথায় সেটা তুমি আমাকে ফেরত দাও লড়াই মার ভুজতে খন ডাক দো আর আল্লাহ কোরআল কিন্তু আমি আমার কাছে রাখিনা কোথায় রেখেছ আল্লাহ দুনিয়াতে জীব রাইল্লাহ তোমার কোরআনকে আমার কাছ থেকে দুনিয়াতে নিয়ে গেছি আল্লাহ আপোন আল আমি লুকিয়া মতন মাঠে আল্লাহ ডেকে দেখিব লাগবে জীব রে

নওহে মাফوستে তোমার কুরআন আনকে এনে দুনিয়ার জমিনে তোমার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এর কাছে এক বছর আর দুই বছর নয় পাঁচ বছর 10 বছর আর 15 বছর নয় দীর্ঘ তিন বছর সময় লাগায়া আজ জি তোমার বিশ্ব নবীর কাছে তোমার কুরআন কে আমি আমানত দিয়ে এসেছি আমি তোমার নবীর কাছে তোমার কুরআন কে আমানত দিয়ে এসেছি কিয়ামতের মাঠে আল্লাহ দেখে দেখে বলবেন ওগো বিশ্ব নবী ওগো رحمتুল রাহিমিন আমি আল্লাহর আপনি আমার কাছে ফেরত দেন আল্লাহর আমি তখন ডাক যে বললেন প্রভু আল্লাহ কোরআল কিন্তু আমি আমার কাছে রাখি না

হওয়ার আগে ওই আরাফাতের ময়দানে সোয়া লক্ষ সাহাবিদের সামনে ভাষণ দিয়া এবং কি আনে ওয়ালা পর্যন্ত আমি আমার সকল উম্মতের কাছে আমি নবী তোমার কোরআনকে আমি আমানত দিয়ে এসেছি আমি আমার উম্মতের কাছে তোমার কোরআনকে আমানত দিয়ে এসেছি মাঠে আল্লাহ একটা ঐতিহাসিক ঘোষণা দিয়ে বলবে

সর্বস্ত আর কিয়ামতের মাঠে দিবে গোটা হাসরের ময়দানে समस्त উম্মত মুহাম্মাদীয়কে ধরে ও আল্লাহর আদালতে গিয়ে দহনিয়াত দড় করাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবে দাও আমার কুরআনের ज़िम्मेदारी তার আমলদারী তার দায়িত্ব তুমি কতটুকু আদায় করছো আমার ভাইয়েরা এই করুণ দৃশ্য দেখে আল্লাহর রাসূল তখন কান্না শুরু করবে প্রভু আল্লাহ আমার উন্মত কে দিকে নেওয়ার আগে আমাকে তো সুযোগ দাও কি করবেন আল্লাহ আমি নবীর দরবারে যাব যার সময় দিলাম কঠিন ময়দানে আল্লাহর হাবিব রামাতুল্লিন একটা দূর দিয়া হাজার সালামের দরবারে যাবে গিয়ে বলবে

পিতার সামনে সন্তান জাহান গেলে পিতার মান ক্ষুণ্ণ হয়ে যায় নবীর সামনে উম্মত জাহান নামে গেলে নবীর বা সম্মান ক্ষুণ্ণ হয়ে যায় চলো না আমরা দুইজন আল্লাহর দরবারে যাই আপনি গিয়া বললেন প্রভু হে আমার সন্তানকে জাহান আগুন থেকে মুক্ত করে দাও আমি গিয়া বলবো আল্লাহ

আমার সন্তানের দরকার নাই আগে আমি আমাকে বাঁচাই শুধু আদম রবি কেন সমস্ত নবীরা বলবে আল্লাহ উম্মতের দরকার নাই আমাকে বাঁচাও সকল পীর আউলিয়া বলবে আল্লাহ মুড়িদের দরকার নাই আমাকে বাঁচাও এবং এই কঠিন পরিস্থিতিতে আল্লাহর হাবিব তখন ডাকবে বলবেন

যারা দুনিয়াতে তোমার কোরআন জীবন দিয়েছে এদের মধ্যে এমন মানুষ আছে যারা তোমার দুনিয়াতে কোরআনকে মহাত্মক করেছে কোরআন কে ভালোবেসেছে এমনকি কোরআন ইমার কাস্ত করতে যায় আমি আর সুইদিয়া মহিলা আমার ইয়ে করে ছাত্রী ভর্তি করার সহযোগিতা করলো ভর্তি দিয়ে ভর্তি করার সহযোগিতা করলো অর্থ দিয়ে সহযোগিতা করলো বুদ্ধি দিয়ে সহযোগিতা করলো আল্লাহ ওরা দুনিয়াতে কোরআন হয়েছে ওরা জাহান নামে গেলে তুমি কোরআন তোমার কোরআনের মান হয়ে যায় এইভাবে আল্লাহর নবী যখন চোখের পানি কোনো ছেড়ে দিয়ে কান্না শুরু করবে

আপনার উন্মতের বেলায় আমি আমার কোরআন শরীফের হাতে দায়িত্ব ছেড়ে দিলাম আমার কোরআন চার চললে তোর হস্ত করবে আমি আল্লাহ তাকে মাফ করব তখন দেখা যাবে মাঠে আল্লাহর কোরআন ওই জাহান্নামের পথ থেকে যারা দুনিয়াতে কোরআনকে মোহাব্বত করেছে কোরআনকে ভালোবেসেছে এই সমস্ত মারকাত হাতে তৈরি করে চতুর্দিক থেকে সাহায্য সহযোগিতা করে ওরা দুনিয়া তো কোরআন ওয়ালা হয়েছে এই সমস্ত মানুষগুলিকে কেয়ামতের মাঠে আল্লাহর আদালতে নিয়ে গিয়ে বলবে আল্লাহ ওরা দুনিয়াতে আমাকে মোহাব্বত করেছে আজকে হাসর ময়দানে আমি কোরআন তাদের জন্য তোমার দরবারে জান্নাতের দরখাস্ত করলাম

চাইলে তুমি আমাকে অস্বীকার করো আল্লাহ আমি তোমার কালাম না আল্লাহ বলবেন তুমি যা আমার কালাম এটাকে অস্বীকার করা যায় যাও তোমার দরখাস্ত মঞ্জুর করলাম তাদের জিন্দগির সকল গুণা আমি আল্লাহ এই মুহূর্তে মাফ করে তাদেরকে আমি আল্লাহ জান্নাত বসে বানিয়ে দিলাম এই জন্য আল্লাহ আমার তেলাওয়াত কিন্তু আয়াটা বলে السماوات والأرض والأرض والجبال فأبين أن يحمل الله منها وحمل الإنسان

এটা আপনাদের কাছে দিনের আমানত এটা আপনাদের কাছে কোরআন এর আমানত আমরা যদি সর্বাত্ম সহযোগিতা করে দুনিয়াতে কোরআন ওয়ালা হতে পারি হাসনের ময় বাড়ে আল্লাহর কোরআন আপনি আমার জন্য আল্লাহর দরবারে